প্রিয় ১৮তম ভাইবা প্রার্থী ভাই ও বোনেরা, সবাইকে জানাম শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে ১৮তম নিবন্ধনে ১৯ লাখ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছি এবং সেখান থেকে প্রিলি রিটেন দিয়ে আমরা ৮৩,০০০ পাস করেছি। কিন্তু আপনারা জানেন NTRCA আমাদের সাথে বৈষম্য করে ২৩,০০০ পরীক্ষার্থীকে ফেল করিয়েছে, যেটা চরম বৈষম্য এবং ২৪-এর বাংলাদেশের সাথে চেতনা বিরোধী। বিগত পরীক্ষাগুলোতে অর্থাৎ ১৩ থেকে ১৭তম পর্যন্ত যতগুলো পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, প্রত্যেকটা ভাইবা পরীক্ষায় ফেলের সংখ্যা ৪%, ৫%, ৭% এবং সেখানে ফেল করানো হয়েছে যারা অনুপস্থিত এবং যাদের কাগজপত্রে বিশাল সমস্যা রয়েছে। কিন্তু আমাদের ক্ষেত্রে ৩০% ফেল করানো হয়েছে, যা স্বাভাবিক নয়। ১ লক্ষেরও বেশি পদ থাকা সত্ত্বেও NTRCA এর সুপরিকল্পিতভাবে আমাদের ফেল করিয়েছে। যেহেতু NTRCA এর পরীক্ষায় ভাইবার নাম্বার যোগ হয় না, তারপরেও তারা আমাদেরকে ফেল করিয়েছে। তাই ১৮তম তমরা আগামী ১৫ তারিখ NTRCA এর সামনে প্রতিবাদ সমাবেশ করব এবং আমাদের দাবি পেশ করব। রেজাল্ট পুনর্মূল্যায়ন না করা পর্যন্ত আমরা আন্দোলনের স্থান ত্যাগ করব না। দেশের যে যেখানে যে প্রান্তেই আছি না কেন, আমরা ১৫ তারিখে আমাদের সমাবেশে যোগদান করব এবং আমাদের দাবি আদায় করেই ছাড়ব ইনশাল্লাহ।